কয় যে সে মারা গেছে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, সে আপনারা তাড়াতাড়ি আসেন। তারপরে আমি শিক্ষা ডুকের পড়বা লাগছে, আমার গ্রামের লোকজন এসে আমার ঠেয়াবা লাগছে।
দুই মাসের প্রেমের সম্পর্ক, তারপরে বিবাহ। Mim Akther নামে এক তরুণী, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই মেয়েটি যে নাকি দুই মাসের প্রেমের সম্পর্কে রিফাত শেখ নামে এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবককে সেই ভালোবাসার মাধ্যমে বিবাহ করে। হঠাৎই সেই তরুণীর শ্বশুরবাড়ি থেকে গলায় দড়ি দেওয়া সে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে শ্বশুরবাড়ির মানুষের বক্তব্য ছিল সেই মিম যে নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। সেই মায়ের কথা শোনাবো, সেখানে মেয়ে যেভাবে শ্বশুরবাড়িতে সেই নৃশংসভাবে হত্যা হয়েছে বলে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসেন নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরিদপুরে আলফাডাঙ্গা, যেখানে Mim Akther নামে এক তরুণী যে নাকি দুই মাসের প্রেমের সম্পর্কে যেভাবে রিফাত শেখ নামে এক যুবককে বিবাহ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেখানে Mim Akther সেই তরুণী যে নাকি সেই মৃতদেহর বিষয় নিয়ে পরিবারের মানুষের যে বক্তব্য ছিল, সেই মাকে প্রথম অবস্থায় জানানো হয় তার মেয়ে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। পরবর্তীতে সেই বিষয়টি যেভাবে মোড় নেই অন্যদিকে, সেখানে মিমের শাশুড়ি রোজিনা আক্তারের যে বক্তব্য ছিল, সেখানে ছেলের সাথে কলহ, এমনকি Mim Akther সেই গৃহবধূ যেখানে অন্য এক যুবকের সাথে মোবাইলে সেই ছবি নিয়ে যেভাবে ছেলের সাথে বাক বিতর্ক, এমনকি এক পর্যায়ে যার পরিপ্রেক্ষিতে নিজে নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু সেখানে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসলে পরিবারের মানুষকে যেভাবে বিভিন্নভাবে বিভ্রান্তির শিকার করা হয়, এমনকি পরবর্তীতে মায়ের বক্তব্যে উঠে আসে তার মেয়েকে হয়তোবা হত্যা করে সেই মৃতদেহ যেখানে সেই গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেখানে মিম কিভাবে আত্মহত্যা করলো, সেখানে কি তার কোনো প্রেমের সম্পর্ক ছিল, সেই বিষয়টি পরিবারকে কেন জানানো হয়নি, এমনকি মিমকে ইতিপূর্বেও নির্যাতন করা হতো বলে সেই মিমের পরিবার থেকে যেভাবে বর্ণনা প্রদান করা হয়েছে। চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
লাশ খুলে দেখি গলায় এই জায়গা একটা দাগ স্পট পড়ে গেছে, নীল দাগ। ওই দাগের অনুমান বোঝা গেল যে গলা টিপা।
তবে মিমের শাশুড়ির দাবি হত্যা নয়, বরং আত্মহত্যা করেছেন মিম।
তোমার গায়ে হাত দাও, মনে করো তোমার মার গায়ে হাত দিচ্ছে। এই বললি আমার ছেলে কাছে কি, ও মা তুমি শুনে যাও, এই দেখো আমি যদি ওর গায়ে হাত দিই ও আমার এরকম খারাপ কথা বলতেছে। এই দেখো তো এই যে যে ছেলেটার সাথে এই দেখো কিভাবে ছবি দিতেছে না, ও নিয়ে যাচ্ছে ফোন, দেখাবে না। আমি বলছি কি যে মানে তাই তুই এটা ডিলিট করে আসিস নাকি, যদি কোনো স্বামী দেয় তাহলে তো তার রাগ হয়।
জানা যায়, ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার কুচিয়া গ্রামের লিটন শেখের ছেলে রিফাতের সাথে মোবাইল।
আমাদের শেষ তো ও শ্বশুর ফোন দিছে, যাবো যে আপনি কোথায়? বলে আমি রানবা লাগছি, আপনি তাড়াতাড়ি আমার বাড়ি আসেন। বলে কে কি হয়েছে? হে কয় কি যে মিম মারা গেছে। বলে কে মিম মারা গেল? মিম রে আপনারা নিলেন, মিম এতক্ষণ টাইমের ভিতরে মারা গেল। কয় যে সে মারা গেছে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, সে আপনারা তাড়াতাড়ি আসেন। তারপরে আমি শিক্ষা ডুকের পড়বা লাগছে, আমার গ্রামের লোকজন এসে আমার ঠেয়াবা লাগছে। তারপরে আমার গ্রামের লোকজন তারে ফোন দিয়ে তারে জানছে যে সঠিক ঠিকই মিমরে মাইরা লাগছে।
এদিকে মিমের শাশুড়ি রোজিনা বেগম জানায়,
আমি এসে ওই দেহে মানে ও কাছে এইরকম তো ঘুমাতে পারে না, যতই রাগ হোক আমি ডাক দিলি ডাক শোনে। তাই আমাদের এই পাশে আবার একটা সানসেট আছে, মানে ওই জায়গাতে দরজা বাইয়ে অনেক কষ্টে উঠছে, উঠে লাইট মারছে, দেখি যে ওর একটা উন্না দিয়ে ইটি ইয়ে রয়েছে।
নিয়ে আমাদের একটু সন্দেহ আছে, প্রাথমিকভাবে আমার কাছে আত্মহত্যা মনে হচ্ছে, যার কারণে আমরা অপমৃত্যু মামলা নিয়েছি আর কি, বুঝছেন। এখন মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা লাস্ট পোস্টমর্টম পাঠাইছি, পোস্টমর্টম রিপোর্ট পাঠাই পাওয়া গেলে তখন মানে প্রকৃত কারণ জানা যাবে। সেক্ষেত্রে আমরা ওই রিপোর্ট পাওয়ার পরে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করবো আর কি।
এ ঘটনায় আট নভেম্বর সকালে বিচারের দাবিতে মানববন্ধন করেন নিহতের পরিবার।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। ফরিদপুরে আলফাডাঙ্গা দুই মাসের প্রেমের সম্পর্কে Mim Akther নামে সেই তরুণী যে নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া শেখের ঘরেই যেভাবে তার সে মৃত, এমনকি সেই মৃত্যুর পরে যেভাবে সেই রিফাত শেখের পরিবার যেভাবে মিমের মা এমনকি তার পরিবারকে বিভ্রান্তিমূলক যেভাবে তথ্য দেওয়া হয়, সেখানে প্রথম অবস্থায় যেভাবে মোবাইলে জানানো হয় তার মেয়ে যে নাকি রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। পরবর্তীতে পরিবারের মানুষ সেখানে উপস্থিত হলে মিমের গলায় সেখানে যেভাবে আঘাতের চিহ্ন, এমনকি যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসলে সেখানে মিমের সেই পরিবারের মানুষকে জানানো হয় তার মেয়ে যে নাকি গলায় দড়ি দিয়ে দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সেখানে মিমের পরিবার যেভাবে বিচার চেয়ে সেই রিফাত শেখ এমনকি তার পরিবারের মানুষের যেভাবে সেই বক্তব্যর বিষয় নিয়ে তথ্য উপস্থাপন করে যেভাবে সেখানে সেই মেয়ে হারা সেই মায়ের যে বক্তব্য ছিল, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেখানে ভালোবাসার প্রেমের সম্পর্ক, এমনকি সেই প্রেমের সম্পর্কে বিবাহর পরে সেখানে যেভাবে Mim Akther নামে সেই তরুণীর যেভাবে মৃত্যু হলো, অবশ্যই সেখানে সেই হত্যাকারীর সঠিক বিচার দাবি করি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।